বাংলাদেশে 2024 সালের জুলাই গণ অভ্যুত্থানে পদচ্যুত হয়ে ভারতে আশ্রয় গ্রহণ করা শেখ হাসিনার বিরুদ্ধে বাংলাদেশে আজ একটি যুগান্তকারী সিদ্ধান্ত গ্রহণ করেছে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল। আদালত সিদ্ধান্ত নিয়েছে সেই শেখ হাসিনাকে মানবাধিকার বিরোধী দোষে দোষী সাব্যস্ত করে তার ফাঁসির সাজা ঘোষণা করেছে এবং ভারতের কাছে তার প্রত্যাবর্তনের আর্জি জানিয়েছে। চলুন এ বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্যটি আমরা ওয়াল ব্যুরো এই অনলাইন নিউজ পত্রিকা থেকে দেখে নেব। দ্য ওয়াল এই পত্রিকাতে আজকে যা প্রকাশ করেছে তা হলো, বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মৃত্যুদণ্ড ঘোষণার পর তাকে অবিলম্বে ফেরত চেয়েছে। কোনো রকম দেরি না করে তার জবাব দিল নয়াদিল্লিও। সোমবার ভারতের বিদেশ মন্ত্রক জানায়, ঢাকা রায়ের বিরুদ্ধে নয়াদিল্লি সরকারিভাবে নথিবদ্ধ করছে। অর্থাৎ এই যে শেখ হাসিনার মৃত্যুদণ্ডের ঘোষণা দিয়েছে বাংলাদেশ আন্তর্জাতিক ট্রাইব্যুনাল, এর বিরুদ্ধে ভারতের কিছু যুক্তি তিনি খাড়া করবে বলে জানা যাচ্ছে। তার কারণ আগামীতে যে শেখ হাসিনা মৃত্যুদণ্ড ঘোষণা দিয়েছে এটা কার্যকর হবে কিনা তা নিয়ে শুরু হয়েছে এখনই ধোঁয়াশা। বিশেষজ্ঞদের মতে ভারত কোন কোন যুক্তি দেখিয়ে বাংলাদেশকে তাকে প্রত্যাবর্তন না দেওয়ার ক্ষমতা রয়েছে সে বিষয় নিয়ে শুরু হয়েছে জোর চর্চা। চলুন আমরা এই বিষয়ে আরও গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেখে নেব। চলুন বিস্তারিত তথ্যটি এবার দেখে নিই। মনে রাখতে হবে, ভারত সবসময় বাংলাদেশের মানুষের শান্তি, গণতন্ত্র ও স্থিতিশীলতার পক্ষেই প্রতিশ্রুতিবদ্ধ। ভারতের অবস্থান বিদেশ মন্ত্রকের বিবৃতিতে বলা হয়েছে, ঘনিষ্ঠ প্রতিবেশী হিসাবে বাংলাদেশের শান্তি, গণতন্ত্র, সম্প্রীতি ও স্থিতিশীলতা বজায় থাকায় ভারতের অগ্রাধিকার। সেই লক্ষ্যে ভারত সব পক্ষের সঙ্গে গঠনমূলকভাবে যুক্ত থাকবে। ঢাকার দাবি ও কড়া বার্তা। এর আগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মৃত্যুদণ্ডের রায় ঘোষণার পর বাংলাদেশ সরকার আনুষ্ঠানিকভাবে নয়াদিল্লিকে শেখ হাসিনাকে ফেরত পাঠানোর অনুরোধ জানিয়েছে। বাংলাদেশের বিদেশ মন্ত্রক জানিয়েছে, হাসিনা গত বছরের অশান্তির পর থেকে ভারতে রয়েছেন। তাদের দাবি, জুলাই মাসে ছাত্র আন্দোলনের হিংসা দমনপীড়নের ঘটনায় তাকে মানবাধিকার বিরোধী অপরাধ ও এ দোষী সাব্যস্ত করা হয়েছে। ঢাকা আরও সতর্ক করে বলেছে, যে কোনো দেশ হাসিনাকে আশ্রয় দিলে তা অত্যন্ত অমৈত্রিক ও ন্যায় বিচারের প্রতি অবজ্ঞা হিসাবে গণ্য হবে। তবে কূটনীতিকদের মতে, ঢাকা ভালো করে জানে যে নয়াদিল্লি কোনোভাবে শেখ হাসিনাকে প্রত্যর্পণ করবে না। তবে ইউনূস প্রশাসন ঘরোয়া রাজনীতিকে বার্তা দিতে এইসব গরম গরম কথা বলছে।
2013 সালের প্রত্যর্পণ চুক্তি মূল জট কোথায়? দুই দেশের মধ্যে 2013 সালে যে প্রত্যর্পণ চুক্তি হয়েছিল তাতে স্পষ্ট উল্লেখ আছে, যদি কোনো অনুরোধ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে মনে হয় তবে সেটি প্রত্যাখ্যান করা যেতে পারে। শেখ হাসিনা দেশত্যাগের পর থেকে দাবি করে আসছে যে তার বিরুদ্ধে পদক্ষেপগুলি রাজনৈতিকভাবে প্রভাবিত। জানা গেছে, বাংলাদেশ 2024 সালের ডিসেম্বরে আনুষ্ঠানিকভাবে শেখ হাসিনাকে প্রত্যর্পণের আবেদন পাঠিয়েছিল ভারত। ভারতের বিদেশ সচিবের ঢাকা সফরের 2 সপ্তাহের মধ্যে তা পাঠিয়েছিল ইউনূস প্রশাসন। তাহলে ইউনূস গদিতে বসতেই আবেদন জানিয়েছিল। পরিস্থিতি এখন কোথায় দাঁড়িয়েছে? ঢাকা ফেরত চাইছে শেখ হাসিনাকে, আর দিল্লি বলছে বাংলাদেশের জনগণের স্বার্থই তাদের কাছে প্রধান এবং পরিস্থিতি বিবেচনা করেই তারা পরবর্তী পদক্ষেপ নেবে। দুই দেশের মধ্যে কূটনৈতিক টানাপোড়েনের মাঝেই এখন নজর সকলের। ভারত কি রাজনৈতিক উদ্দেশ্যে যুক্ত বলে ধরে নিয়ে অনুরোধ ফিরিয়ে দেবে, নাকি নতুন কোনো কূটনৈতিক সমাধান সামনে আসবে? সাউথ ব্লক সূত্রের দাবি, ভারত এখন এর বেশি কিছু বলবে না, বরং ঢাকার পরিস্থিতির উপর শুধু নজর রেখেই চলবে বলে জানা যাচ্ছে, মনে করা হচ্ছে।